হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Bangladeshi vlogger Nuzhat Brishti. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও ফার্স্টে বলে নিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমার নতুন ভিডিও, একদম নতুন ভিডিও, রিসেন্ট, একদম গতকালকের ফ্রাইডে ভিডিও। এটা হচ্ছে চব্বিশ মে দুই হাজার চব্বিশ, মানে twenty four May two thousand twenty ফোরের ভিডিও। তো আমি এসে পড়লাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আসলে ভিডিও লাস্টে কিছু ছবি অ্যাটাচ করা আছে, অবশ্যই দেখবেন। তো আমি আসলে এখানে এসেছি, এটা হচ্ছে গিয়ে মুগদা, মুগদাতে ভূতের আড্ডা রেস্টুরেন্ট। তো এখানে দক্ষিণ মুগদাতে এটা। তো আমরা এসে পড়েছিলাম রাত সাড়ে আটটার মতো বেজে গিয়েছিল আসতে আসতে। আমাদের বাসার কাছেই, এখানে আমার রিক্সাতে এসে পড়েছি। আমার মামারা মামারা আর আমরা, আমি আর আমার হাজব্যান্ড। তো আমরা সবাই এসেছিলাম আর কি। আর সবাই আসলে এটা হচ্ছে গিয়ে মুগদা যে কমিউনিটি আছে ওদের একটা গেট টুগেদার, ঈদ পুনর্মিলনী। তো এই কারণে আমরা আবার মানে ঈদের ঈদের সবাই একত্রিত হওয়ার জন্য আমরা এখানে এসেছি। তো আসলে এই ফার্স্ট টাইম আমি আগে থেকেই জানতাম আমি এই মানে এই বনভোজন, এই গ্রুপটার নাম হচ্ছে বনভোজন। তো আসলে এই গ্রুপটার নাম আগের থেকেই শুনেছিলাম যে মুগদা কমিউনিটির একটা গ্রুপ আছে আর কি। তো এই গ্রুপে আগে আমরা কোনোদিনও মানে একত্রিত হইনি, এখানে আসিনি। তো এবার ফার্স্ট টাইম আমরাও অ্যাড হয়ে গেলাম আর কি। আমরা এসে অ্যাড হয়ে গেলাম এই মুগদা কমিউনিটির এই বনভোজন গ্রুপে। তো খুবই ভালো লাগছিল। সো ছবি তোলার মুহূর্তটা খুবই মজা লাগছিল, সবাই অনেক মজা করছিল। সো আসলে আমিও ছবি কিছু তুলেছিলাম। আর আসলে আমি তখনও চিন্তা করছিলাম যে ছবি তুলবো তুলবো করে, পরে সময় এত তাড়াতাড়ি চলে গিয়েছে যে ছবি তোলার সময় পাইনি। তো কয়েকটা ছবি তুলেছিলাম, তারপরে আসলে তেমন ভালো কোনো ছবি আসলে উঠানো হয়নি। আর আসলে আমি বাসায় চলে এসেছিলাম এগারোটার দিকে, আরও এক ঘন্টা ওরা থেকেছিল। তো তখন ভূতের ভূতের যেই একটা শো হয়েছিল, ভূত এসেছিল আর কি। তো ভূতে ওরা সবাই মিলে ইয়ে করছিল আর কি, মজা করছিল আর কি। ভূত টুত এসেছিল, তারপরে ভয় দেখিয়েছে, মজা করেছে। তা আমি আবার ওই সময়টায় আমি আমার হাজবেন্ড চলে এসেছিলাম, একটু রাত হয়ে গেছিলো তাই আমি আর আমার হাজবেন্ড চলে এসেছিলাম। পরে রাত বারোটা বাজে মনে হয় আমার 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 মানে মামারা সবাই ব্যাক করে আর কি। তা আমি একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম হাজবেন্ডের সাথে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমাদের যে আত্মীয় স্বজন সবাই আছে, এখানে আমাদের আত্মীয় স্বজনও আছে। আমার আমার আম্মুর খালাতো ভাই আছে, এই যে বসে আছে সাদা পাঞ্জাবি পরা উনি। আর সবাই আছে, বাকি জন সব বন্ধু বান্ধব যারা আছে সবাই আছে। আর এই তো আমরা এখন সো এখন খাওয়া দাওয়ার পালা। দিয়েছিল থাই স্যুপ বন্ধন, আর সাথে ছিল রাইস, তারপরে ফ্রাইড চিকেন, ভেজিটেবল, এই তো। আর একটা চিকেন কারির মতো দিয়েছিল, ওটাও মজা ছিল আর কি। সবকিছুই খুব টেস্টি ছিল, খাবার দাবার ভালো ছিল, কিন্তু খাবারটা একটু দেরি করে দিয়েছে আর কি। খাবারটা খেতে খেতেই প্রায় দশটা বেজে গিয়েছে। আসলে এত মানে ভিড় ছিল, তার মধ্যে একটু সমস্যা হয়ে গেছিলো, মানে এত চাপের মধ্যে সমস্যা হয়েছিল। আরো অনেকগুলো বিয়ে হচ্ছে আর অনেক পার্টি টার্টি হচ্ছে আশেপাশে। তো আমরা আবার ইয়ে করে মানে আমি আর আমার হাজব্যান্ড তা বেশি দেরি করিনি, কারণ খাওয়া দাওয়া দিতে দশটা বেজে গেছে। আবার অনুষ্ঠানটা মানে শুরু করার আগেই, মানে আমরা তো ধরেন এগারোটার পরে অনুষ্ঠানটা শুরু হয়েছিল, মানে ভূতের যেই মজাটা করেছিল আসলে ওই সময়টা থাকতে পারিনি, আসলে বাসা চলে আসতে হয়েছিল, এই কারণে একটু মন খারাপ। তো একটু আপনার সাথে শেয়ার করছি, পরে আমার মামা শেয়ার করেছিল। তো একটু অন্ধকার ছিল, তো ভূত ওরা নাচানাচি করছে, ভূত টুত এসেছিল, তারপর নাচানাচি করেছে। তা আসলে অনেক মজা হয়েছিল। আমরা আমি তখন এটা ছিলাম না, আমি এই সময়টা ছিলাম না, আমি তখন বাসায় ছিলাম। তো আমার মামা তখন ভিডিওটা করে তারপরে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো আমরা এরপরে চিন্তা করেছি আরো কিছু মানুষ অ্যাড হব, যদি আমরা যাই পরে আমরা আবার যাবো আর কি। হয়তো আমার খালাতো বোন আর আমার খালাও হয়তো অ্যাড হতে পারে, পরে আমরা ইনশাল্লাহ অ্যাড হওয়ার চেষ্টা করবো। তো সবাই মিলে যদি যাই আবার মজা করতে পারবো। তো যাই হোক, একটা গ্রুপের সাথে এক হতে পারলে কিন্তু ভালোই লাগে। তো ধন্যবাদ বনভোজন গ্রুপ, আর ধন্যবাদ আমার মামাকে, আমার মারফা আর ফেন্সি মামিকে, যে আমাদেরকে এখানে অ্যাড করার জন্য। আমরা খুবই খুশি হয়েছি। আর নেক্সট টাইম মুন্নাপু আর জেসমিন হতে যেতে পারে, আমরা অ্যাড হতে পারি। তো thank you very much. তো ছবিগুলো শেয়ার করছি। আল্লাহ হাফেজ।